তো হে গাইস, গুড মর্নিং। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো এই আমি ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে ভিডিওটা কন্টিনিউ করলাম। আর এরকম একটা লোকেশনে আমি ব্রাশ করতে এসেছি ভাই, চারিদিকে জঙ্গলে জঙ্গল, বাঁশবন। তো চলো দেখতে থাকো ফুল ভিডিও, খুব এনজয় হবে, খুব মজা হবে। চলো ফার্স্ট অফ অল আগে ব্রাশটা কমপ্লিট করে নিই, তারপর মুখটা ধুয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তো গাইস এই খাওয়া দাওয়া করে একটু যাচ্ছি এখন মাঠের দিকে। আর তারপর থেকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি একটা কারণে, কারণ ভাই জল হচ্ছে সারাদিনই, ভাই জল হচ্ছে, কী ভিডিও করবো, কিছু করার মতো নাই, শুধু ঘরে বসে থাকছি, জল হচ্ছে, খাচ্ছি দাচ্ছি, আবার উঠছি, আবার বসে থাকছি। সে এখন এই খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মাঠের দিকে ভাবলাম যে যাই, তো চলো এখন আপাতত মাঠের দিকে যাই। আর ভাই ওয়েদারটা সেরা আছে, বাট এখন ভিডিও করার মতো কোনো কিছু নাই, কারণ জল হচ্ছে ভাই, ঘরে নর্মালি বসে আছি, শুয়ে আছি, কী করবো ভিডিও বলো, কিছু করার মতনই নেই ভাই। বাইরের দিকে যেতে পারলে তবে তো ভিডিও করবো, তাই না? তো যাই হোক, একটা এমনি মাঠের দিকে নর্মালি এলাম। আর এখন 12:40-এর মতো I think বাজছে। তো হয়তো কী সব শব্দ হচ্ছে আমি ভাবলাম জানি কী নাকি। চলো এখন মাঠের ওয়েদারটা দেখো ভাই, সেরা লেভেলের ভাই, সেরা, হালকা হালকা অন্ধকার অন্ধকার। তো গাইস এবার উপর দিকটা দেখো, আকাশটা সেরা ভাই লাগছে, সেরা। মেঘটা কীরকমভাবে ধরে আছে দেখো জাস্ট একবার। তো চলো এখন আপাতত এখানে এই ঠান্ডা হাওয়াটা এনজয় করি আমি। সিরিয়াস ভাই, এত সুন্দর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে বলার নয়। মানে এতক্ষণ জল হচ্ছিলো, একবার করে জল থামছে, ঠিক আছে, যে একভাবে জল টানা হয়ে যাচ্ছে এরকম কিন্তু নয়, একবার করে জল থামছে ঠিক। যখন জল থামছে তখন আমি একবার করে বাইরের দিকে আসছি, আর যখন জল হচ্ছে তখন ঘরে নর্মালি থাকছি। তো তার জন্য ভাবলাম যখন বাইরের দিকে একবার যাচ্ছি মাঠের দিকে যেহেতু, তো ভিডিওটা কন্টিনিউ করে নিই, দেখতে থাকো, এনজয় করো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা সিনেমাটিক শট অনেকদিন পর দিচ্ছি, ঠিক আছে। এটা পুরো সিনেমাটিক শটটা কিসের উপর হবে, মানে এই ওয়েদারের উপর, বা বলতে পারো এই মাঠে দেখো কত সুন্দর সুন্দর ধান হয়ে গেছে, মানে ধান গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আমি যখন প্রথম প্রথম ভিডিও বানাতাম তখন ধান গাছগুলো ছোটো ছোটো ছিল, মানে প্রথম প্রথম বলতে মানে আগে যখন ভিডিও বানিয়েছিলাম তখন ধান গাছগুলো ছোটো ছোটো ছিল, এখন বড় হয়ে গেছে। চলো একটা হালকা পাতলা দিকে লাইট করে একটা সিনেমাটিক শট এনজয় করে, ঠিক আছে।
আকাশেও অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন।
মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন, মিছি মিছি মন কেমন ছিলে না যখন। ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝেছি তখন।
তো গাইস বলো সিনেমাটিকটা কেমন লাগলো? যদিও অতটা প্রপারভাবে নিইনি আর নিতেও পারিনি, কারণ আমি একা ছিলাম না, একা একা নিজে নিজে যতগুলো পারলাম এমনি মানে প্রকৃতির এটা ওটা নিয়ে সিনেমাটিক করলাম, আর নিজের নিয়ে কিছু করা হয়নি। তো যাই হোক, আশা করছি একটু হলেও ভালো লেগেছে। তো চলো এখন আপাতত ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমি বাড়ি যাচ্ছি, হ্যাঁ। আর মেনলি এখন কী করছিলাম বলো তো, মানে এখানে আধ ঘন্টার মতো দাঁড়িয়ে আছি, আমি এখানে রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, যদিও ভালোভাবে বানাতে পারিনি, তো আমি নর্মালি বানাচ্ছিলাম, ঠিক আছে। আমার লিপসিংটা অতটাও ম্যাচ করে না মানে গানের সাথে, কারণ ফার্স্ট ফার্স্ট, তো তার জন্য এরকম হচ্ছে। তো যাও গিয়ে ইনস্টাগ্রামে ফলো করে দাও, এই সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের প্রোফাইলের স্ক্রিনশট, আর পাশে দেখো ফেসবুক পেজের স্ক্রিনশট। এছাড়াও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে যে ফলো করে আসতে পারো। তো চলো এখন ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে দেখো, এখানে সেদিন বলছিলাম না যে আলু তোলা হয়েছে, তো এই দেখো আলু তোলা গেছে, এখনও আলু আছে, ঠিক আছে। তো এটা দিয়ে আমাকে এখন ঢুকবো, দিয়ে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম কী আলু আছে, ভালো আলু আছে না নাই। তো ভাই রোগা ছেলে হওয়ার অনেক সুবিধা আছে, ঠিক আছে। এইটুকু জায়গা, বাট আমি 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 ফাইনালি পৌঁছে গেলাম এখানে। ভাই একবার জাস্ট দেখো কইটুকু জায়গাটা দিয়ে, এটা দিয়ে ভাই এখানে চলে এলাম। এটাই ভাই আমাদের রোগাদের, এটাই ভাই আমাদের সুবিধা। ভাই মোটা টোটা ছেলে হলে ভাই এটা করতে পারতো না। দেখো গাইস যেটা বলছিলাম আলু, এই দেখো গাইস আলু, ঠিক আছে। এখানে অনেক আছে আপাতত, এছাড়াও অনেক আছে। এই দেখো গাইস, এই দেখো, এই দেখো, দেখো গাইস, দেখো গাইস আলু আলু আলু। বাট এই আলুটা ভালো না, মানে অর্ধেকটা এদিকটাও ইয়ে এদিকটাও ইয়ে। এছাড়াও প্রচুর আছে মাঝে মাঝে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা। এছাড়াও দেখো এই সাইডে অনেক আছে, অনেক আছে ভাই। এই দেখো এই সাইডে, এই সাইডে কিছু কিছু আলু ভালো আছে, আর কিছু কিছু আলু মানে খারাপ। তো তুলে নিয়েছে, ভালোগুলো বেশিরভাগ তুলে নিয়েছে, খারাপ যেগুলো ছিল সেগুলো ফেলে রেখে দিয়ে চলে এসেছে। তো তার মধ্যে কিছু কিছু ভালো আছে, যে সবগুলোই খারাপ আছে সেরকম নয়। তো চলো এখন আপাতত বাড়ির দিকে যাই। আর ভাই আমার প্রচুর ঘুম পাচ্ছে, কারণ এখন দুটোর মতো বাজছে না, আমার দুপুরবেলা একটু ঘুমোই, আর রাত্রেবেলার দিকে এডিটিং করি না, তো তার জন্য দুপুরবেলা একটু ঘুমোতে হয়। আর এই আজকে একটু রিলস বানালাম, দু চারটে শায়রি ভিডিও বানালাম, আর এইদিকে এলাম ব্লগ করলাম। তো তার জন্য আর কি ঘুমটা একটু দেরিতে হবে, দেরিতে হবে, আবার তাড়াতাড়ি উঠে যেতে হবে, কারণ উঠে পর আবার ব্লগ বানাতে হবে আর হবে। আর একটা প্লাস পয়েন্ট কি জানো, আমি 30 থেকে 40 মিনিটের মধ্যে এখানে আছি, বাট এখনো পর্যন্ত জল নামেনি। যদিও মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, কিন্তু জলটা নামেনি। এটা ভাই ভালো <laughs> একটা জিনিস। চলো এখন আপাতত বাড়ি যাই, বাড়ি থেকে ঘুমোই, একটু ঘুমিয়ে পর আবার উঠে পর ব্লগটা আরও কন্টিনিউ করছি, তোমরা দেখতে পাবে।
2,000 years later.
তো গাইস এই ঘুম থেকে উঠলাম, সেই দুপুরবেলা 2টোর সময় ঘুমিয়েছিলাম, আর এখন বাজে প্রায় 6টা 5-এর মতো। তো মানে পাক্কা 4 ঘন্টার মতো ঘুমিয়েছি, মানে ভাবা যায় লিটারেলি ভাই 4 ঘন্টা আমি ঘুমিয়েছি। মানে রাত্রেবেলা তো ঘুম হয় না, তো তার জন্য দুপুরবেলায় <laughs> সেই ঘুমটা দিয়ে দিলাম পুরো একদম সেই লেভেলে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, জল টল হচ্ছিলো, তো তার জন্য ঘুমটাও সেই লেভেলে হয়েছে। তো গাইস এখন আমি করতে চলেছি চা, প্রায় 150 বছর পর চা করছি। মানে কন্টেন্টের অভাব থাকলে আর কি যা হয়,
কি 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 কি?
মানে কন্টেন্টের অভাব থাকলে আর কি যা হয়। তো চলো এখন চা করছি আর দেখাচ্ছি তোমাদেরকে যে কিভাবে চা করতে হয়, ঠিক আছে? মানে সবাই যেরকম ভাবে করো সেরকম ভাবে নয়, কিন্তু এটা পুরো সম্পূর্ণ আলাদা একটা ট্রিক, মানে আলাদা রকম ভাবে স্পেশাল চা, ডলি ভাইয়ের স্পেশাল চা যেরকম হয় সেরকম। এটা হচ্ছে রিকি ভাইয়ের স্পেশাল চা, এটা ডলি ভাই নয় কিন্তু, এটা হচ্ছে রিকি ভাই, ঠিক আছে? তো চলো এখন চা করি। ফার্স্টে তোমাদেরকে একটা এরকম পাত্র নিয়ে নিতে হবে, যেটাকে সসপ্যান বলে আমরা চিনি। তো সেরকম একটা পাত্র নেওয়ার পর একটা এরকম ভাবে কাপ নিতে হবে, যেটা কাঁচের হলেও চলবে, প্লাস্টিকের হলেও চলবে, ঠিক আছে? তো তারপরে এখানে কি করতে হবে তোমাদেরকে দেখাচ্ছি, ওই যাই হোক ওটাই, ঠিক আছে?
কাপ না, ওটা গ্লাসে।
তো তারপরে এরকম ভাবে নতুন স্টাইলে একটু জল ঢালতে হবে, যে জলটা নিচে পড়ছে আমার মা একটু পরে আমাকে ঠ্যাঙাবে। তো এখানে 1 কাপ জল নিয়ে নিলাম আমি। তুমি খাবে নাকি?
হ্যাঁ।
মাও খাবে, মানে কোনোদিন বলে না যে চা খাবো না আমি, ঠিক আছে? আমি করলে খাবে, নিজে করে করে যদি বলি যা এক কাপ চা করে তো বলবো আর থাকার খেতে হবে না, কিন্তু আমি করলে খাবে।
না, আমার করার সময় তুই যদি আসিস তো দি।
সে তো দাও। তো 2 কাপ জল নিয়ে নিলাম আমি, যেমন কি দেখতে পাচ্ছ। তো তারপর কি করতে হবে, মেনলি এখানেই তোমরা ভুলটা করো। এখানে তোমরা কি করো, প্রথমে নিয়ে চিনির কৌটোটা থেকে চিনি দাও, নাহলে চায়ের কৌটো থেকে চা দাও, কিন্তু এরকম করা চলবে না। একসঙ্গে তোমাদেরকে দুটো কৌটো নিতে হবে আর একসঙ্গে দুটো কৌটো খুলতে হবে, ঠিক আছে? এরকম ভাবে চিনির কৌটোটা খুলতে হবে, তারপর এদিক থেকে নিয়ে এদিক থেকে এরকম ভাবে চায়ের কৌটোটা খুলতে হবে। তো
সব ঢেলে দে।
দুটো কৌটো খোলার পর কি করতে হবে, ঠিক আছে? সেটা তোমরা দেখো। এখন ফোকাস অন, চুপ চুপ না, ফোকাস অন চিনির কৌটো, ঠিক আছে?
এক চামচ মুখে ঢেলে নিবি নাকি?
2 কাপ যেহেতু আমরা জল নিয়েছি, তো তার জন্য আমাদেরকে নিতে হবে 1 চামচ চিনি। না, 1 চামচ নিলে কিন্তু হবে না, মিষ্টি হবে না চা। 2 চামচ না, 2 চামচেতেও মিষ্টি হবে না, তাহলে ক চামচ নিতে হবে? 3 চামচ চিনি নিতে হবে, ঠিক আছে? এটা আমার মায়ের হিসাব অনুযায়ী, আমি ছোটবেলায় মা আমাকে চা করা শিখিয়ে দিয়েছিল, তখন থেকে আমি চা করি, বাট এই কন্টেন্টের অভাব হলেই চা করি, তাছাড়া কিন্তু চা করি না। তো যাই হোক, তারপর চায়ের কৌটোটা আমরা যেমন কি খুলেছিলাম, তো সেখান থেকে আমরা কি করবো, এখান থেকে আমরা নিয়ে নেবো এইরকম এই এতটার মতো চা, ঠিক আছে? ওই মানে 1 চামচের মতনই ধরে রাখো, তো 1 চামচের মতো চা নিয়ে নেবো। তারপর চায়ের কৌটোটা আস্তে করে এঁটে দেবো, ঠিক আছে?
এরপর কি করবো? আরে মা হাসছে, ঠিক আছে। তো এরপর কি করতে হয়? এরপর নিতে হয় তেজপাতা, থাকলে দিবে, না থাকলে না দিবে।
না, তেজ কম থাকলে দেবে, বেশি থাকলে দাওনি যেন।
তো তেজপাতা নিতে হবে, তেজপাতা নিয়ে ছিঁড়ে এটাকে চায়ের সঙ্গে দিয়ে দিতে হবে। ভাই কন্টেন্টের অভাব হলে কি কি না করতে হয় সেটাই তোমরা আজকে দেখতে হবে, ঠিক আছে?
তারপরে
তো যাই হোক, এবার গ্যাসটা টুক করে জেলে নিতে হবে, আস্তে করে জ্বালতে হবে, ঠিক আছে? নাহলে জোরে জ্বাললে কিন্তু ধপ করে শব্দ উঠবে। তো আস্তে করে গ্যাসটা আমি আপাতত জেলে নিলাম এখন। তো এবার কি করতে হবে, এবার কি করতে হবে, মেন কোশ্চেন এখানে তোমাদের, যে এবার কি করতে হবে। তোমরা তো চা করা জানো নি, আমি তোমাদেরকে শেখাচ্ছি। তো যাই হোক, এবার আমাদের ওয়েট করতে হবে ক মিনিটের মধ্যে, প্রায় 3 4 5 এরকমই হবে I think, ঠিক আছে? আমি নিজেও জানি না ক মিনিট ওয়েট করতে হবে, মানে যখন চা ফুটে যাবে তখন আমি বন্ধ করে দেবো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। যাই হোক, লাইক চ্যানেল সাবস্ক্রাইব এসব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দাও, ছোটো ভাই হিসাবে তোমাদের সাপোর্ট ভালোবাসা অনেকটা দরকার। আর খুব তাড়াতাড়ি 20K হতে চলেছে ইউটিউবে, তো জলদি জলদি সাবস্ক্রাইব করো।
A few moments later.
তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের দুজনের 2 কাপ চা। আর তোমরা কি করো এখানে মেন ভুলটা কি করো, এখানে রিকি ভাইয়ের স্টাইলের চাটা কেন বলেছে, তো সেটাই হচ্ছে এখন মেন জিনিস। তো এখানে রিকি ভাইয়ের স্টাইলের চাটা একটা কারণেই বলেছে, সেটা হচ্ছে এখন দেখতে হবে, ওয়েট ওয়েট জাস্ট ফোকাস, ঠিক আছে? সবাই কি করে চায়ের সঙ্গে বিস্কুট নিয়ে খায়, কিন্তু না, চায়ের সঙ্গে বিস্কুট নিয়ে খাওয়া চলবে না। রিকি ভাইয়ের স্টাইলে চা খেতে গেলে চায়ের সঙ্গে কুরকুরে নিয়ে খেতে হবে। দাঁড়াও এক মিনিট ওয়েট করো। তো আমি নিয়ে এসেছিলাম কুরকুরে, তো হাফ খাওয়া হয়ে গেছিলো, মানে অর্ধেক খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে? বাট কন্টেন্টের অভাব বলেছিলাম যেমন কি, তো কন্টেন্টের অভাবে আমি আরো হাফ কুরকুরে রেখে দিয়েছি, তোমাদেরকে রিকি ভাইয়ের স্টাইলে চা করা দেখাবো বলে। চলো এখন আপাতত চায়ের সাথে কুরকুরে দিয়ে খেতে হয়, ঠিক আছে?
সঠিক বলেছেন।
তো গাইস এদিকে আমার মা নিয়ে নিয়েছে চা, আর এদিকে দিয়ে দিয়েছি কুরকুরে, ঠিক আছে? তো মা চা কুরকুরে খেয়ে বলো তোমার ছেলে স্টাইলের চাটা কিরকম হয়েছে।
চাটাই তো গরম, এখন খেতে পারছি
চাটা গরম, সেটাও ঠিক। বলো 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 এবার কিরকম লাগছে? কুরকুরে দিয়ে চা কোনোদিন খেয়েছো এর আগে?
না।
হুম, খাওনি তো?
না,
আজকে ফার্স্ট টাইম?
আর ফার্স্ট টাইম ভালো লাগছে, ভালোই লাগছে।
ভালোই লাগছে। ভালো লাগবে না কেন, আমি করেছি না নতুন স্টাইলে চা, তো তার জন্য ভালো লাগছে।
ঠিক আছে।
আমি খাবো, আগে তুমি খেয়ে নাও, তারপরে তোমার রিভিউটা নিয়ে নিলাম, তো এবার তো আমি খাবো, তাই না?
তারপর তো
তো চলো গাইস, এবার আমি কুরকুরে দিয়ে চা খাই আপাতত। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর আজকে কন্টেন্টের অভাব ছিল, তো তার জন্য আর কি কিছু করার নেই, বাদ দাও। By the way, next next ধামাকাদার ধামাকাদার স্পেশাল স্পেশাল ব্লগ আসতে চলেছে, তো ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো জলদি জলদি ফলো করে দাও। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ইন্টারেস্টিং একটা ব্লগের সাথে। 20K হয়ে যাবে যদি তোমরা করে দাও, ঠিক আছে? একটু সাপোর্ট ভালোবাসা ছোটো ভাই হিসেবে দেখাও, তো তাহলে হয়ে যাবে। চলো বাই।